বুধবার ত্রিপুরায় নির্বাচনী প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরা পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব দেব, তার সমর্থনেই স্বামী বিবেকানন্দ ময়দানে জনসভা করবেন তিনি। মোদীর সভাকে কেন্দ্র করে শহরটিকে ত্রিস্তরীয় নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে। এমনকি সভাস্থল ঘিরেও রয়েছে নিরাপত্তার বজ্র আটনি। প্রধানমন্ত্রী ত্রিপুরায় সভা করতে আসার আগে এসপিজি ট্রায়াল রান হয় শহর জুড়ে।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কালকে আস্তাবল ময়দানে দুপুরে আসছেন, আর সেটা ত্রিপুরার জন্য একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট বা প্রেস্টিজিয়াস কার্যক্রম, কারণ কি প্রথমবার দেশের কোনো প্রধানমন্ত্রী কোনো ফেজের ইলেকশন যে স্টার্ট হতে যাচ্ছে ফার্স্ট ফেজ, আর তার লাস্ট দিন প্রচার আমাদের ভূমি ত্রিপুরা রাজ্য করে ওনার শেষ প্রচার। এটা পুরো ভারতবর্ষের মধ্যে মেসেজ যাবে, লাস্ট প্রচার নরেন্দ্র মোদী কোথা থেকে করেছে, আর ওখান থেকে উনি মেসেজ দেবেন, কারণ লাস্ট যে প্রচার হয় সেখানে মেসেজটা দেন উনি সারা ভারতবর্ষে। সেটা জাতি ধর্ম বল মত নির্বিশেষে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর জন্য এটা গৌরবের দিন।
প্রথম দফা ভোট প্রচারের শেষ দিনে প্রচার করতে আসায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানান ত্রিপুরা পশ্চিম আসনের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে ত্রিপুরার স্বামী বিবেকানন্দ ময়দানে মোদী বুধবার কি বার্তা দেন সেদিকে তাকিয়ে সেখানকার বাসিন্দারা। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.